সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা আজকে আরো একটি টপিকস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। গত পর্বে আমরা চুয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি, এবার আমরা শুরু করবো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। দেখো এখানে প্রভু নিত্যানন্দ তার বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, তার সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে, তোমরা সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে। আমরা চলে আসলাম ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা। দেখো এখানে বলা হয়েছে প্রভু নিত্যানন্দের বাণী, বেশ কিছু বাণী এখানে দেওয়া রয়েছে, আমরা একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে মানুষে মানুষে কোনো উঁচু নিচু ভেদা ভেদ করবে না, একমাত্র প্রেম শক্তি ও মানব প্রেম দিয়ে মানুষকে আপন করা যায়। কাউকে যদি ক্ষমা করো তাহলে তুমিও ক্ষমা পাবে। সকলকে এক কৃষ্ণ নামে আবদ্ধ হতে হবে, সংসারে সংসারী হয়ে কৃষ্ণ নাম নিতে হবে। নিচের শব্দগুলোর অর্থ লেখো। দেখো এখানে তোমাদের বেশ কয়েকটা শব্দ শব্দ দেওয়া রয়েছে এবং ডান সাইডে তোমাকে কি করতে হবে সেগুলোর অর্থ লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করো এখানে প্রদত্ত শব্দ দেখো, প্রথম দেওয়া হয়েছে তীর্থস্থান। তো তীর্থস্থানের অর্থ হলো, তীর্থস্থান হলো ধর্মীয় বিশ্বাস অনুসারে পবিত্র স্থান। এরপর দেখো সন্ন্যাসী, এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি সন্ন্যাস গ্রহণ করেছেন। তারপর খেয়াল করো এখানে করতোয়াল, এটার অর্থ নগর রক্ষক। এরপর দেখো বিদ্বান, এটার অর্থ সুশিক্ষিত বা জ্ঞানী ব্যক্তি। এরপর খেয়াল করো আবির্ভাব, এটার অর্থ হলো অবতরণ বা উদয় হওয়া। আশা করি এটা তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছো। এবার দেখো প্রভু জগবন্ধু, তো এটা তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে নিচে চলে আসবো। এই রিডিং গুলো তোমরা খুব মনোযোগ সহকারে পড়ে ফেলবে। এরপর দেখো আমরা আটাত্তর নম্বর পৃষ্ঠে চলে আসলাম এবং খেয়াল করো এখানে আহ প্রভু জগবন্ধুর কয়েকটি বাণী দেওয়া রয়েছে। তো আমরা আমরা প্রথমে এই বাণীগুলো একটু পড়বো এবং তারপরে এই বাণীগুলোর আলোকে আমরা উনআশি নম্বর পৃষ্ঠার ছকটার পূরণ করব। দেখো ফার্স্টে বলা হয়েছে কি, আহ ভ্রষ্ট বুদ্ধি হয়ে মাতা পিতার মনে কষ্ট দিতে নেই, যে সংসারে শান্তি পায় না সে সংসার ত্যাগ করলেও শান্তি পায় না। কেউ মূর্খ থাকিও না, মূর্খ আমার কথা বুঝতে পারিবে না, অজ্ঞানে হরিভক্তি হয় না। তারপর দেখো বলা হয়েছে পরচর্যা কর্ণে বা অন্তরে স্থান দিও না, পরচর্যা পরনিন্দা ত্যাগ করো, ঘরের দেয়ালে লিখে রেখো পরচর্যা নিষেধ। এরপর দেখো জীবদেহের নিত্যানন্দের বসবাস, কোনো জীবকে আঘাত করলে নিত্যানন্দকে আঘাত করা হয়। এবার দেখো এখান থেকে কি শিক্ষা একটু খেয়াল করো, বলা হয়েছে প্রভু জগবন্ধুর জীবনী থেকে আমরা এই শিক্ষা পাই যে সব মানুষ সমান, কেউ উঁচু কেউ নিচু নয়। কোনো মানুষ মানুষই ঘৃণা বা অস্পৃশ্য নয়। তিনি তার প্রেম ভক্তি দিয়ে স্নেহ স্নেহ সরি এখানে শ্লেচ্ছ চণ্ডাল থেকে শুরু করে সর্বস্তরে মানুষকে মানব ধর্মে দীক্ষিত করেন। আমরাও তার মতো সকল মানুষকে ভালোবাসবো, কারো মনে আঘাত দিব না, কারণ মানুষকে আঘাত দিলে সে আঘাত নিত্যানন্দকে বা ভগবানকে দেওয়া হয়। পিতামাতা হচ্ছেন পরম গুরু, তাদেরকে কষ্ট দিব না। তিনি শিক্ষা গ্রহণের ওপর বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। তাই আমরাও জগবন্ধুর কথা মেনে মনোযোগ সহকারে পড়ালেখা বা লেখাপড়া করব, কাজের মধ্যে সর্বদা হরিনাম করব, পরচর্চা ও পরনিন্দা করব না। এই শিক্ষাগুলো আমরাও আমাদের জীবনে মেনে চলব। এবার খেয়াল করো, আমরা উননব্বই যে পেজ নাম্বার এখানে বলা হয়েছে, এসো আমরা নিচের মিলকরণটি করি। দেখো উপরের রিডিং পড়াগুলো তোমরা যদি এগুলো না পড়ে থাকো তাহলে কিন্তু তোমরা কখনোই এই মিলকরণটা করতে পারবে না, ঠিক আছে? সুতরাং তোমরা উপরে রিডিং পড়াগুলো পড়ে আসবে, তারপর এটা মিলকরণ করবে। তো চলো আমরা এটার মিলকরণের উত্তর দেখে আসি। দেখো বুনো বুনো বাঘ দিয়ে সমান সমান দিয়েছি মহন্ত। এরপর খেয়াল করো খ্যাপা বাবা এখানে সমান সমান দিয়েছি বুড়ো শিব। এরপর খেয়াল করো মানব সেবক সংঘ, এটা সমান সমান দিয়েছি মহানাম সম্প্রদায়। এরপর খেয়াল করো শ্রীঅঙ্গন, এটা সমান সমান দিয়েছি ফরিদপুর। আর সর্বশেষ দেখো ন্যায়রত্ন, এটা দিয়েছি দীননাথ চক্রবর্তী। এবার খেয়াল করো এর নিচে আমাদের বলা হয়েছে প্রভু জগবন্ধু যে পাঁচটি মূলনীতি আছে তার আলোকে তুমি কি করতে পারো লেখো। তাহলে প্রভু জগবন্ধুর মূলনীতির আলোকে আমরা নিজেরা কি করতে পারি সেগুলো এখন এখানে লিখতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। তো সবাই খেয়াল করে দেখো, এখানকার জন্য এই যে এটা যে ছিল যে পাঁচটি মূলনীতি আছে তার আলোকে তুমি কি করতে পারো সেটা লেখো। তো চলো আমরা দেখে নিই। দেখো এখানে আমি দিয়েছি যে আমরা কখনো পিতামাতার প্রতি খারাপ আচরণ করব না, পিতামাতার আদেশ সর্বদা মেনে চলব, আমরা আমাদের প্রত্যেকের সংসারে শান্তি প্রতিষ্ঠা করব, তাহলে সংসার সুখময় হবে। আমাদের আশেপাশে সবাইকে জ্ঞানের আলোয় আলোকিত করব, কাউকে মূর্খ থাকতে দিব না, কখনো অন্য কোনো ব্যক্তিকে ছোট বা নিন্দা করব না এবং আমাদের আশেপাশের কোনো জীবকে আঘাত করব না, সর্বদা সত্য ও নিষ্ঠার পথে চলব, তাহলে আমাদের জীবনযাত্রা সুন্দর হবে। আশা করি তোমরা এটাও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে আসলাম দেখো স্বামী আহ স্বরূপানন্দ। তো এটা তোমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করে পড়ে ফেলবা, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ক্লাসে ছিল এই পর্যন্ত, পরবর্তী আরো একটি ক্লাসে তোমাদেরকে নতুন আরো একটি টপিক নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।